এবার লাইভে এসে সরাসরি চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জুতা পেটা করার হুমকি দিলেন বুবলি। সম্প্রতি গতকাল বুবলির ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভে আসে এবং শাকিব খানকে উদ্দেশ্য করে বলেন, আমি একজন স্ত্রী হিসাবে শাকিব খানকে আপনাকে বলতে চাই, আপনার পাশে শুধু আমাকে মানায়, অপু বিশ্বাসকে নয়। তাই আপনি সাবধান হয়ে যাবেন। এরপরে আপনার পাশে যদি ওই বুড়ো মহিলাকে দেখি তাহলে আপনার সামনে জুতা পেটা করতে বাধ্য হব বিশ্বাসের উপর। তো গাইস, হঠাৎ করে কি এমন হয়ে গেল চিত্রনায়িকা বুবলি অপু বিশ্বাসের মধ্যে কি কারণে জুতা পেটা করতে চাইলেন সরাসরি লাইভে এসে অপু বিশ্বাসকে, এ বিষয়ে বিস্তারিত ক্লিয়ার করবো আজকের এই ভিডিওতে। তাই আপনি যদি এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখন সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত এবং সত্য জানুন। বড় সতীনকে জুতা মারার কথা জানিয়েছেন নিজের স্বামীর কাছেই। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি গতকাল এক লাইভ ভিডিওর মাধ্যমে এরকম আশ্চর্যজনক ঘটনা ঘটিয়েছেন বুবলি, যেটা সমাজ ও অপু ভক্তদের কাছে বেলের কাঁটার মতো ফুটে উঠেছে। অন্যদিকে নেটিজেনদের এক অংশ তো বলেই ফেলেছেন, তবে কি শবনম ইয়াসমিন বুবলি চাচ্ছে অপু বিশ্বাসকে তালাক দিক শাকিব? হ্যাঁ, এটা চাচ্ছে বুবলি। কারণ আপনারা অনেকে জানে থাকবেন, বর্তমান সময় সোশ্যাল মিডিয়াতে চিত্রনায়িকা অপু বিশ্বাসের বিয়ের বিষয় প্রকাশ করেছেন। বিভিন্ন প্ল্যাটফর্ম এবং ভিডিওতে দেখা যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খানকে তালাক দিয়ে বিয়ে করতে চায় অন্য কাউকে, যেটা একেবারে মেনে নিতে পারছে না বুবলি। মূলত সেই কারণে সরাসরি লাইভে এসে অপুর মুখে জুতা মারতে চেয়েছেন বুবলি। তো গাইস, অপু বিশ্বাস প্রতিনিয়ত দ্বিতীয় বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছে, আর এই বিষয়টি স্বাভাবিকভাবে নিতে পারছেন না, তাই জুতা মারতে চেয়েছেন বুবলি। আর এই বিষয়টি আপনি কোন চোখে দেখেছেন কমেন্টে জানাতে ভুলবেন না। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।